হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো আম মাখা। তো আম মাখা তো সবার খুবই ভালো লাগে, তো ভিডিওটা দেখেই আমার মুখে জল চলে আসছে। যাই হোক, আজকে আমি বাড়িতে যেভাবে আম মাখা বানাই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবার খুব ভালো লাগবে। তো আম মাখা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আম, আর আমটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে এরপর আমি আমটাকে একটু ছুলে নেব। আর আমটাকে যতক্ষণ ছুলছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর কার কার আম মাখা খেতে খুব ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। তো এখানে প্রথমে আমি আমটাকে ছুলে নিয়েছি, এরপর আমটাকে ছুলে নিয়ে আমটাকে ধুয়ে নিয়ে এরপর আমি আমটাকে এইভাবে একটু ঘষুনি দিয়ে ঘষে নেব। আম মাখা তো অনেকভাবেই করা যায়, তো এইভাবে ঘষে আমটাকে মাখলে না তাহলে আমটা পুরো মুখের মধ্যে পুরো মিলিয়ে যায়, তো খুব ভালো লাগে। তো আমি সবসময় এইভাবেই আম মাখা করে থাকি। তো দেখুন এখানে আমার আমটা ঘষা হয়ে গেছে। আমটা ঘষে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন একটু লবণ। তো এখানে আমি দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুনটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো চিনি। আর এখানে আমি দু চামচ মানে বড় দুই চামচের মতন চিনি দিচ্ছি, কারণ আমটা খেতে কিন্তু অনেকটা টক ছিল, তো সেই জন্য আমি একটু বেশি করে চিনি দিয়েছি। চিনিটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। তো এখানে আপনারা লঙ্কা পোড়াও ইউজ করতে পারেন, কিন্তু এখানে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিয়ে কাঁচা লঙ্কাটাকে ভালো করে আমি একটু মেখে নেব। আর এখানে আমি একটু ঝাল ঝাল করার জন্য এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু কাসুন্দি। কাসুন্দিটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু তিন চারটের মতন একটু লেবু পাতা। আর লেবু পাতাটা দিয়ে তারপরে ভালো করে আমি সব কিছুকে একটু মেখে নেব। ভালো করে মেখে নিলেই আমাদের কাঁচা আম মাখা একদম রেডি। তো আমের মরশুম, আপনারা সবাই আম মাখা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। সবার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।